আপনাকে না করা হচ্ছে না আপনাদেরকে লাল কালার দিবে না।
বলেন, এই এই আলু কেন বলেন?
তাহলে তো ভয়ানক,
এই সুন্দর দেওয়া না।
না সুন্দর দেখা যাবে কেন?
বাসায় গেলে কি লাল থাকবে না এরকম সাদা হয়ে যাবে?
লাল লাল দেওয়া যাবে,
মূল কালারটাই তো বোঝা যাচ্ছে না।
বাসায় গেলে কি লাল কালার থাকবে?
আলু তো
কম কম দেওয়া যায়।
তো তাহলে আপনি এটা কোনো কথা হলো?
এমনি ধুলে পরে আবার বিঘে না নেয় না।
কেন বিকবে না? এটা কি হাতে বানানোর জিনিস? হাতে তো বানানো যায় না। এগুলো মিথ্যা বিজ্ঞাপন দিবেন না। আমি কতবার খোলাইছি আপনাদের
এখন এখন খোলেন, এটা খোলেন, এটা খোলেন, পুরোটা খোলেন।
ওরে বাবা, তিন রকমের
আর খুলতেছি, শর্ট করবো,
না এখন খোলেন,
কালার।
খুলতেছি, সাইড দেন, সাইড দেন, শর্ট করবো, শর্ট করবো, সাইড দেন।
লাইট অফ, লাইট এখন এটা ভাঙবেন না, খোলেন। আপনি লাইট অফ করেন আগে, অফ করে খোলেন এটা।
এগুলো বাজেয়াপ্ত না করলে আবার ঠিক হবে।
বলতে কি
মানে পাঁচ কেজি রসুনের দাম আমার থেকে চাচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে? আর যখনই আমি খুচরা নিতে গেছি তখন আমার থেকে দশ টাকা করে, দুশো দশ টাকা করে বেশি, মানে আড়াই কেজি নিলে আমার মানে তিরিশ টাকা বেশি দিতে হবে, এরকম দাম দেওয়া।
মানে খুচরা নিলে অনেক বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ, খুচরো নিলে দশ টাকা কেজি প্রতি বেশি সব দোকানে এরকম।
এটা কিন্তু এখানে নাই। হ্যাঁ, এই যে হলুদ মরিচ কলা যেগুলো বিক্রি করেন এখানে নাই কিন্তু।
হলুদ মরিচ, শুনেন, নিত্য প্রয়োজনীয় পণ্য এগুলো সব লিখতে হবে।
হ্যাঁ, এগুলো লিখবেন।
মন মতো লিখবেন না, সঠিক তথ্য লিখবেন।
দেন আমাকে
বুঝাতে পারছি? তাহলে কি শিখলেন আজকে? কি শিখলেন?
কলম, কলমটা দেন ভাই।
দ্রব্যমূল্যের দাম সঠিকভাবে লিখতে হবে।
হুম।
লিখতে হবে, তারিখটা প্রতিদিনেরটা প্রতিদিন আপডেট করতে হবে, আর কি ক্রয় রসিদ রাখতে হবে, আর আপনার বিক্রয় করার সময় রসিদ দিয়ে বেচতে হবে। ওই যে আপনার রসিদ,
আরেকটা বিষয় হলো ক্রয় রসিদ একটু গুছিয়ে রাখবেন, যেন আমরা আসার পরে খুঁজে, এই যে আপনি এখান থেকে একবার বের করেছেন, ওইখান থেকে ওইখান থেকে শেষ পর্যন্ত দেখাই দিয়ে পারলেন না কেন? কারণ আপনি গুছিয়ে রাখেন নাই। ঠিক আছে, একটু গুছিয়ে রাখবেন তাহলে।
ওই যে আমি দেখেছি পাশের দোকানগুলোতে শিকের মধ্যে গেঁথে রাখে তারিখ ওয়াইজ, ওটাই করেন, সমস্যা কি?
হুম, ওটা রাখেন, ওটা করলে তো পাওয়া যাবে। ঠিক আছে,
আপনি কি বুঝতে পারছেন? আপনি তো সব নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে বসে আছেন, যদি আপনি এগুলো করেন তাহলে কিন্তু মার্কেটে মিসম্যানেজমেন্ট হলেই কিন্তু সমস্যা। আপনি একজন করলেও সমস্যা, আপনাকে দেখে বাকিরা শিখবে। ঠিক আছে? সতর্কতামূলক তিন হাজার টাকা জরিমানা করলাম আপনাকে আজকে, কিন্তু কত করা যেত? পঞ্চাশ হাজার। এই ওনার কাছ থেকে নিয়ে নাও, আপনার করেন এখন, এটা আপডেট করেন,
আর আপনি মূল্য তালিকা আপডেট করে রাখবেন, ঠিক আছে? আর নতুন ব্যবসায়ী হিসেবে আমরা সতর্কতামূলকভাবেই মানে একটা জরিমানা করা হলো আপনাকে। পরবর্তীতে কিন্তু আইনের কঠোর প্রয়োগ হবে যদি ব্যত্যয় পাওয়া যায়।
তারপর আমি বন্ধ করে দিব সে দোকান। আপনাকে তো পঞ্চাশ হাজার টাকা জরিমানা করবো না, দোকানটা বন্ধ করে দিব। ঠিক আছে?
ঠিক আছে, এই।
সাইনটা দিয়ে যাই আমি, সাইন দাও। ঠিক আছে, একটু আলু পেঁয়াজ দেখতে হবে। হ্যাঁ, বোঝাতে পারছি?
কাকা আপনার মোবাইল নাম্বার বলেন, আর তিন হাজার টাকা জরিমানা এটা পরিশোধ করে দেন। বলেন মোবাইল নাম্বারটা আগে বলেন।
Zero one seven three
zero one, হ্যাঁ ওটা সমস্যা, আবার একটু বলেন।
mobile নম্বর দিছি তো।
Zero one seven.